কোন প্রাণীর মাংস সবচেয়ে সুস্বাদু? কোন প্রাণীর মাংস খেলে আমাদের শরীর বেশি শক্তি পায়? কোন প্রাণীর মাংসে আছে সবচেয়ে বেশি প্রোটিন? কোন প্রাণীর মাংস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? কোন প্রাণীর মাংস খেলে হৃদরোগ অর্থাৎ হার্টের সমস্যা ভালো হয়, লিভার কিডনিতে প্রচুর পরিমাণে উপকার পায়? এই রকম 8 থেকে 10টি প্রাণীর মাংসের গুণাগুণ নিয়ে আলোচনা করছি। আমরা হয়তো যে কথা বলি তা ভিডিও সামনে দেখাতে পারি না, কিন্তু আমরা যে কথাগুলো বলি আপনি যদি খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে শোনেন তাহলে প্রত্যেকটা ভিডিওতে আপনার উপকারে আসবে আশা করছি। তাই ভিডিওগুলো আপনারা মন দিয়ে শুনবেন SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলের। প্রতিদিন যেসব মাংস খাই তার মধ্যে কিছু মাংস শুধু স্বাদের জন্য নয়, বরং শরীরের রোগ ক্ষমতা বাড়ায়, পেশি গঠনে সাহায্য করে, এমনকি হৃৎপিণ্ড বা হৃদরোগে আমরা যারা হার্টের সমস্যায় ভুক্তভোগী তাদের জন্য মারাত্মক উপকারী। হ্যাঁ, ঠিক শুনছেন, কিন্তু প্রশ্ন হলো পৃথিবীর মধ্যে কোন প্রাণীর মাংস সবচেয়ে বেশি উপকারী আর কোন প্রাণীর মাংসে থাকে এমন পুষ্টিগুণ যা নিয়মিত খেলে আপনি সুস্থ এবং বলিষ্ঠ থাকবেন। তাই বলছি ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানাবো খাসি, গরু, পাঁঠা, খরগোশ, পোলট্রি এমনকি বেড়ালের মতো প্রাণীর মাংসের মধ্যে কোনটা সবচেয়ে বেশি উপকারী। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা আজকের এই সমস্ত প্রাণীর মাংসের গুণাগুণ ও উপকার নিয়ে প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, কোন প্রাণীর মাংস খেলে হাড় শক্ত হয় ও শরীরের আয়রনের ঘাটতি মেটে? উত্তরটি হবে গরুর মাংস। আয়রনের দারুণ উৎস। এতে আছে জিঙ্ক, প্রোটিন ও ভিটামিন বি কমপ্লেক্স। এতে আছে সেলেনিয়াম এবং ফসফরাস। বিশেষ করে যাদের শরীরে রক্তশূন্যতা আছে, গরুর মাংস তাদের জন্য দারুণ উপকারী। হাড়ের গঠন মজবুত করতে এটি প্রচণ্ড কার্যকর। সপ্তাহে দুদিন খাবেন, 100 গ্রাম করে খাওয়াই ভালো। প্রশ্ন নম্বর 2, কোন প্রাণীর মাংসে রয়েছে সবচেয়ে বেশি প্রোটিন ও লোকাজেন? উত্তরটি হবে পাঁঠার মাংস। এর মধ্যে রয়েছে প্রোটিন ও লোকাজেন সমৃদ্ধ। এতে আছে আয়রন, ভিটামিন B12, phosphorus ও সেলেনিয়াম, যা হাড়, দাঁত এবং চুলের জন্য প্রচণ্ড পরিমাণে উপকার করে। চুল পড়া, হাড় ব্যথা এবং দুর্বলতা কমাতে এটি প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এটি আপনি কখন খাবেন বা কদিন খেলে ভালো উপকার পাবেন? সপ্তাহে দুবার খাওয়া যায়, তবে মেপে খাওয়া উত্তম। প্রশ্ন নম্বর 3, কোন মাংস শরীরের দুর্বলতা কাটিয়ে স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আমাদের সেক্সুয়াল ক্ষমতা বাড়াতে সাহায্য করে? উত্তরটি হবে খাসির মাংস।
শক্তি ও স্ট্যামিনা বাড়াতে প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করে। এতে রয়েছে প্রোটিন, আয়রন এবং ফসফরাস ও জিঙ্ক। যারা শারীরিক পরিশ্রম করেন বা দুর্বলতা অনুভব করেন তাদের জন্য খাসির মাংস প্রচণ্ড পরিমাণে উপকার করে। এটি আপনি মাসে কতবার করে খাবেন? মাসে 3 থেকে 4 বার খাওয়াই যথেষ্ট। প্রশ্ন নম্বর 4, কোন প্রাণীর মাংস সবচেয়ে কম ক্যালারি ও ফ্যাটযুক্ত? উত্তরটি হবে পোলট্রির মাংস। বিশেষ করে ব্রয়লার ছাড়া দেশি মুরগির মাংস কম ফ্যাট এবং হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন B3 ও ভিটামিন B6 এবং ট্রিপটোফ্যান, যা ঘুম এবং মন ভালো রাখতে সাহায্য করে। ওজন কমাতে চাইলে সপ্তাহে 3 বার খেতে পারেন আপনি। প্রশ্ন নম্বর 5, কোন প্রাণীর মাংস ডায়াবেটিস এবং হার্টের জন্য মারাত্মক উপকারী? উত্তরটি হবে পায়রার মাংস, অর্থাৎ ডাক বা পাখি বলতে পারেন। এর মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন বি সমৃদ্ধ। এতে ডায়াবেটিস এবং হার্টের জন্য ভালো পরিমাণে উপকার করে। আপনি মাসে অন্তত 1-2 বার খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 6, কোন প্রাণীর মাংসে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক গুণ আছে? উত্তরটি হবে বেড়ালের মাংস বা খরগোশ। এতে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বা হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। বাচ্চাদের, দুর্বল রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। এটি আপনি মাসে কয়বার খেতে পারেন? মাসে অন্তত 2 বার খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 7, কোন প্রাণীর মাংস পুরুষের যৌন স্বাস্থ্য বা হরমোন ব্যালেন্স সাহায্য করে? উত্তরটি হবে উটের মাংস। এতে রয়েছে জিঙ্ক, সেলেনিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট, যা পুরুষের টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে। এটি সপ্তাহে একবার খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। প্রশ্ন নম্বর 8, কোন প্রাণীর মাংস ব্রেনের উন্নতি করে, অর্থাৎ নার্ভ সিস্টেম ভালো রাখতে সাহায্য করে? উত্তরটি হবে হাঁসের মাংস। এতে রয়েছে choline, omega-3, omega-6 fatty acid, যা ব্রেনের নিউরন উন্নয়নে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। শিশুদের জন্য বা শিক্ষার্থীদের জন্য মারাত্মক উপকার করে। এটি আপনি মাসে 2 থেকে 3 বার খেতে পারেন। এবারে শেষ কথায় বলি, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আর যদি এমনও আরও স্বাস্থ্যকর ভিডিও আপনারা পেতে চান তাহলে কমেন্টে লিখে জানান। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী পরবর্তী ভিডিও তৈরি করতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন হন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you সকল।